নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখানে দেখুন আমি দুটো নারকোল খুব ভালো করে কুড়ানি দিয়ে কুড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা তাল, তালের লোতগুলো আমি বার করে নিয়েছি। আর নিয়েছি এখানে আছে আমার একটা সুজির প্যাকেটের পুরো সুজিটা, যেটা আমার দুশো গ্রাম করে সুজি থাকে, তো এই সুজি নিয়েছি। তো বন্ধুরা, আজকের আমি এই সব উপকরণগুলো দিয়ে বানাবো নারকোল পিঠে। তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে থাকেন। তো আমি আজকের এখানে আটা, ময়দা, চালগুঁড়ি কিছুই দেবো না, শুধুমাত্র আমি এখানে তালের পালগুলোর সঙ্গে সুজি দিয়ে মেখে আমি আজকের নারকোল পিঠেটা বানাবো। তো বন্ধুরা, কেমন করে বানাবো সবটাই আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি সুজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। সুজিটা ভেজে নিলে সুজির একটা সুন্দর গন্ধ আসে, সুজি পিঠার টেস্ট খুবই সুন্দর হয়। তো এরকম আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে নাড়াচাড়া করে একটু বাদামি কালার করে ভেজে নেব। তো সুজিটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার গ্যাসটা অফ করে দিলাম, লাভিয়ে নেব। তো সুজিটা বন্ধুরা ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ আসবে, তখনই বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে, আর অনেকটা কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এবারে আমি নাবিয়ে নিচ্ছি। তো ওই কড়ার মধ্যে আমি তালের পালগুলো দিয়ে দেবো। দিয়ে তালের পালগুলো আমি একটু ফুটিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো তালের পালগুলোর মধ্যে আমি একটু এখন একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে এখানে আমি একটু জাল করে নেব যাতে তালের যে কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন, আমাদের মিষ্টি অতটা খাই না, একটু কম খাই। তো দেখুন বন্ধুরা, ফুটে গেছে খুব ভালো মতন, দু মিনিট ফুটিয়ে নিলাম। তো এবারে আমি দিয়ে দেবো সুজিগুলো। তো একবারে সবটা দেবো না, আমি অর্ধেকটা দিলাম, বাকি যতটা লাগে তারপরে দেব।
দিয়ে আমি নেড়ে নেব। তো এত গরম তো হাত দিয়ে মাখতে পারবো না, এখন ফুটছে। তো গ্যাসটা এবার আমি অফ করে দিয়েছি। তো বাকি যে সুজিটুকু রয়েছে তো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এরকম আটা ময়দা চালগুঁড়ি ছাড়া এরকম শুধু সুজি দিয়ে একবার হলেও নারকোল পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে। তো এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, একটু ঠান্ডা হোক, তারপর আমি হাত দিয়ে মেখে নেব। তো সুজি মাখাটা রেস্টে রেখে দিয়েছি। এবার আমি ততক্ষণ নারকোলের পুর তৈরি করে নেব। তো একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি একটু জল দিয়ে দিলাম আগে। তো জলটা দেওয়ার পরে আমি এখানে পুরানো নারকোলটা দিয়ে দেবো। জলটা দিলাম কেন বন্ধুরা আগে, যাতে কড়ায় না লেগে যায় এই জন্য। তো বন্ধুরা, আমি এই দু মিনিট একটু ভাজা ভাজা করে নিলাম নারকোলগুলো। তো এবারে আমি মিষ্টি হওয়ার জন্য এখানে আমি আখের গুড় দিলাম, আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। তো দিয়ে আমি আবারও নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর আরও একটা ভাজা ভাজা হবে। নারকোল আমরা গ্রামের বাড়িতে বলি নারকোল ছাই মারা, তো এখন নারকোলের পুরও বলা যায়। তো সে যাই হোক, তো বন্ধুরা সঙ্গে থাকুন। এখানে আমি তিনটে এলাচ দিয়ে দিলাম, ছোট এলাচ। তো এলাচ দিলে এই নারকোলের পুরটা খুব সুন্দর একটা স্মেল আসে। তো দেখুন বন্ধুরা, গুড়গুলো খুব সুন্দর গলে যাচ্ছে আস্তে আস্তে। তো আমার এখানে নারকোলের পুরটা রেডি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একদম বাদামি কালার হয়ে গেছে। এখানে এবারে আমি নামিয়ে নেব। তো এবারে আমি সুজিটা মেখে নেব খুব ভালো করে। তো উষ্ণ গরম আছে বন্ধুরা, এই অবস্থায় মাখতে হবে, তাহলে খুব সুন্দর নরম হবে, মাখাটাও খুব ভালো হবে। তো আমি মেখে নিচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকুন। এখানে আমি একটুও জল দিইনি, জল দিলে ভালো হবে না, শুধু তালের পাল দিয়ে এটা মেখে নিলাম।
তো সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি ঠিক এরকম সাইজ করে লেচিগুলো কেটেছি, আপনাদের যেরকম পছন্দ সেভাবে কাটতে পারেন। তো আমি ঢাকা দিয়ে রাখবো আর একটা একটা করে নিয়ে আমি তৈরি করে নেব, কারণ এটা যদি শুকিয়ে যায় হাওয়া বাতাস পেলে তাহলে সমস্যা হবে, বানাতে অসুবিধা হবে, ফেটে যাবে। তো দুই হাতের তালুতে রেখে আমি এভাবে গোল করে নেব, নিয়ে খুঁড়ি তৈরি করে নেব। তো খুঁড়িটা তৈরি করে নিয়েছি। এবারে নারকোলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম আমি এখানে দিয়ে দিলাম, একটু ভর্তি করে করে দিলাম, তাহলে খেতে বেশি ভালো টেস্ট হবে। তো দিয়ে আমি এভাবে মুখটা বন্ধ করে দেবো আস্তে আস্তে। তো বন্ধুরা, মুখটা খুব ভালোভাবে বন্ধ করতে হবে যাতে খুলে না যায়। খুলে গেলে নারকোলের মুখটা খুলে গেলে নারকোলের পুরগুলো সব বেরিয়ে যাবে। তো খুব একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে এভাবে খুব সুন্দর করে করে নিতে হবে। তো মুখগুলো চেপে দিলাম। এবারে আমি মুখগুলো আবার মুড়ে দিচ্ছি এদিকটা করে। দেখুন বন্ধুরা, তো আমার অনেক বন্ধুরা হয়তো জানে না, অল্প বয়সে যারা আছে, মেয়ের বয়সী, তো হয়তো কোনো দিনও বাপের বাড়িতে বানায় নে, শ্বশুর বাড়িতে গিয়ে তো এগুলো করতে হয়। তো সেই সব বন্ধুগুলোর জন্য এগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো কত সুন্দর বানানো হয়েছে দেখুন বন্ধুরা, হাতের কাছে কায়দা, আমরা যত সুন্দর করে করে নিতে পারবো তত সুন্দর দেখতে ভালো লাগবে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়ে আসছি। তো সবগুলো দেখানো যাবে না বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। তো একটা করে তৈরি করে নেব, আবার একটা করে লেচিগুলো নেব, আবারও ঢেকে রাখতে হবে বন্ধুরা, যাতে হাওয়া বাতাস না পায়। তো সব নারকোল পিঠেগুলো রেডি করে নিয়েছি, পুর ভরে নিয়েছি খুব সুন্দর করে। দেখুন বন্ধুরা, দারুণ লাগছে দেখতে। তো এবারে আমি এইখানে নারকোলের এই যে পুরটা বেশি হয়েছিল আমি নাড়ু বানিয়ে নেব, যে কটা হয় নাড়ু বানিয়ে রেখে দেবো। তো তো বন্ধুরা, এভাবে পুর যদি বেশি হয় এভাবে নাড়ু বানিয়েও রেখে দিতে পারেন। এই নাড়ু এখন দশ বারো দিন ভালো থাকবে। তো আগে থেকে আমি কড়ায় কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, জলটা খুব সুন্দর ফুটে গেছে। তো এখানে আমি একটা ছিদ্র থালা দিয়ে দিলাম। তো সেই ছিদ্র থালার মধ্যে এবার আমি নারকোলের পিঠাগুলো একটা একটা করে খুব সুন্দর করে সাজিয়ে দেবো।
তো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর করে একটা একটা করে গুছিয়ে দিয়ে দিয়েছি। তো এটাও একটা ডিজাইন করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে একটা তৈরি করেছি, মানে মুন্ডু মাথা। তো আমরা ছোটোবেলায় আমার মারা পিঠা করতো, এরম বসে বসে নানান রকমের ডিজাইন করার জন্য পিঠা বানাতে মার সাথে বসে বসে। তো আমি এখন একটা করে নিলাম। তো এটা কাঁচের ঢাকাটা হচ্ছে না, তো এবার আমি একটা থালা দিয়ে চাপা দেবো। এবারে আমি এখানটায় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, মানে জলটা যেরকম ফুটবে সেরকম অবস্থায় গ্যাসটা দিয়ে রাখতে হবে। তো দশ মিনিট ফুটবে, তাহলে সব পিঠাগুলো আমার এখানে জলের ভাপে সিদ্ধ হয়ে যাবে। তো আসছি আমি দশ মিনিট পরে, বন্ধুরা সঙ্গে থাকুন। তো দশ মিনিট পরে এবারে খুলে দেখব সিদ্ধটা কতটা কি হয়েছে। বন্ধুরা এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আরও কালার চলে এসছে, দেখতেও দারুণ লাগছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তো ঠান্ডা হয়ে যাক, তারপর আপনাদের সঙ্গে আমার কথা হবে। তো এবার ঠান্ডা হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই দেখুন কত সুন্দর নরম হয়েছে দেখুন। তো আমি শুধু এখানে সুজি দিয়ে বানিয়েছি, তো তার জন্য খুব সুন্দর নরম হয়েছে। তো একটা ভেঙে নিয়ে দেখাবো বন্ধুদের। এই দেখুন বন্ধুরা, কতটাই লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি বাড়িতে বানিয়ে না থাকেন এই সুজি দিয়ে নারকোলের পিঠা, তো একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। ছোট বড় সবাই কিন্তু খুব খুশি মনে খাবে। তো আমি আটা ময়দা এগুলো যদি দেওয়া যায়, চালগুঁড়ি, তো তখন একটু শক্ত শক্ত টান টান ভাব হয়। শুধু সুজি দিয়ে বানাবার কারণে খুব সুন্দর নরম হয়েছে, সবাই খেতে পারবে, বয়স্ক লোকেরাও খুব সুন্দর খেতে পারবে। তো বন্ধুরা, এখন তালের সিজন চলছে, তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
তো বন্ধুরা, এরকম তালের বিভিন্ন রকমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন যদি ভালো লেগে থাকে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, এই তাল দিয়ে নারকোলের পিঠা। তো বন্ধুরা, প্রতিদিনের মতন বলবো আমি, একটা লাইক দিয়ে ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।